নমস্কার, আমি রিমা, আহারে বিহারে চ্যানেলে সকলকে জানাই স্বাগত। রাত পোহালেই মহালয়া, পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষের সূচনা। আর এই মহালয়া তিথিতে অনেক বাড়িতেই নিরামিষ খাওয়ার প্রথা আজও বহমান, আমার বাড়িতেও রয়েছে। আজ আমার হেসেলে রেখেছি সম্পূর্ণ নিরামিষ মুগ ডালের একটি রেসিপি, যার নাম panchratna dal. আশা করি তোমাদের রেসিপিটি সবারই পছন্দ হবে। panchratna dal বানানোর জন্য গ্যাসে বসিয়ে দিয়েছি কড়াই। আঁচ লোতে রেখে দিয়ে দিচ্ছি দেড় কাপ মুগের ডাল। শুকনো খোলায় মুগ ডালটা কিছুক্ষণ ভেজে নিতে হবে। ততক্ষণই ভাজতে হবে যতক্ষণ না ডাল থেকে সুন্দর একটা গন্ধ বেরোয়। কিছু রেসিপির ক্ষেত্রে মুগ ডাল ভেজে রান্না করলে স্বাদ কিন্তু বেশি ভালো আসে। আমার চ্যানেলে নিরামিষ কাঁচা মুগ ডালের রেসিপিও খুব সিম্পলভাবে রয়েছে, চাইলে তোমরা সেটাও দেখে নিতে পারো। এদিকে মুগ ডাল ঠিকঠাক ভাজা হয়ে গেছে, সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। এর বেশি ভাজবো না, তাহলে স্বাদ যেমন থাকে না এবং ডাল সেদ্ধ হতেও কিন্তু অনেকটাই সময় নেয়। এবারে ডালটা খুব ভালো করে ধুয়ে নেব, তার জন্য দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে ফেরত আসছি। তিন চারবার জল পাল্টে পাল্টে ডাল খুব ভালো করে ধুয়ে নিয়ে ফেরত আসলাম। ডাল এবার সেদ্ধ করতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল, অল্প করে দিয়ে দিচ্ছি লবণ। লবণ দেওয়ার জন্য ডাল খুব তাড়াতাড়ি সেদ্ধ হয় এবং সুসিদ্ধ হবে। লবণ দিয়েও আরও একটু নেড়ে নিচ্ছি। এবারে আঁচ লো টু মিডিয়ামে রেখে ডাল সেদ্ধ হতে দিলাম। এদিকে ডাল সেদ্ধ হতে দিয়ে কিছু সবজি ভাজার জন্য গ্যাসে অন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। রান্নাটা আমি আজ সর্ষের তেলেই করব, তার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। চাইলে কিন্তু সাদা তেলেও করা যাবে। আঁচ লোতে রেখে তেল গরম হতে দিলাম। এর মধ্যে মুগ ডালটা একটু দেখে নিচ্ছি কতটা সেদ্ধ হলো। ডাল কিন্তু একদম ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে। তাও একটু তোমাদের দেখিয়ে দিই। ভীষণই গরম, দেখো একদম ফেটে ফেটে গেছে, পারফেক্ট সেদ্ধ হয়েছে। কারণ এটা আবার রান্না করা হবে, তাই আর সেদ্ধ করব। গ্যাস বন্ধ করলাম। এদিকে তেল গরম হয়ে গেছে। একটা মিডিয়াম সাইজের গাজরকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, তেলে দিয়ে দিলাম।
দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, তাহলে গাজরগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ছোট থেকে শুরু করে বয়স্করাও সুন্দরভাবে খেতেও পারবে। আঁচ একদম লোতে রেখে গাজরগুলো হালকা করে ভেজে নিচ্ছি। গাজর ভেজে নিলে গাজরের কাঁচা গন্ধটা চলে যায়, খেতেও সুস্বাদু লাগে। গাজর ছোট ছোট করে কেটে দিলে সেদ্ধটা ভালো হয়, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু এসে থাকলে ভিডিও বা রেসিপি যদি ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্ট দেখে আমিও তোমাদের কাছে তাহলে পৌঁছে যেতে পারবো। গাজরগুলো ঠিক মতন ভাজা হয়ে গেছে, কাঁচা গন্ধও চলে গেছে। এবারে দিয়ে দিচ্ছি পঞ্চরত্নের দ্বিতীয় রত্ন বিন। বিন ও গাজরের মতন ছোট ছোট করে কেটে নিয়েছি। যে কোনো সবজি সমানভাবে কাটা হলে সেদ্ধটাও কিন্তু সমান হয়, খেতেও ভালো লাগে। আর সবজি কাটার উপরও কিন্তু রান্নার স্বাদ অনেকটাই নির্ভর করে। গাজরের সাথে বিনও ভেজে নিচ্ছি। বিন ভাজতে সময় লাগে না, তার উপর ছোট ছোট করে কাটাও রয়েছে, খুব বেশি সময় নিয়ে ভাজার দরকার হবে না। দিয়ে দিচ্ছি পঞ্চরত্নের খুব আকর্ষণীয় রত্ন হলো এখানে পনির। একশো গ্রাম পনিরকে একটু ছোট করে কেটে নিয়েছি। গাজর আর বিনের মাপে একেবারেই করিনি, তার থেকে একটু বড় রেখেছি, কারণ রান্না করার সময় না হলে ভেঙে যাবে। তিন রত্ন একসাথে এবারে ভেজে নিচ্ছি। খুব বেশি সময় নিয়ে ভাজছি না, ম্যাক্সিমাম কুড়ি থেকে পঁচিশ সেকেন্ডের মতন আমি সাঁতলে নেব। এবারে পঞ্চরত্নের বাকি দুই রত্ন হলো কাজু আর কিশমিশ, কড়াইতে দিয়ে দিলাম। এর মধ্যে তোমরা তোমাদের পছন্দ মতন যে কোনো সবজি দিতেই পারো। আমি তো panchratna dal বানাচ্ছি, তাই পাঁচটা ইনগ্রিডিয়েন্টসই এখানে ব্যবহার করছি। সবটা একসাথে কিছুক্ষণ সাঁতলে নিচ্ছি। সাঁতলানো হয়ে গেছে, এবারে তুলে নিতে হবে। এই যে এখানে শক্ত উপকরণ বলতে গাজর, তোমাদেরকে একটু দেখিয়ে দিই যে গাজর কতটা সেদ্ধ হয়েছে। দেখো একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে কড়াইয়ের এই তেলে ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, তেজপাতা নিয়েছি একটা, রয়েছে একটা জয়িত্রীর টুকরো, দুটো দারচিনি রয়েছে, তিনটে ফাটিয়ে নেওয়া ছোটো এলাচ আর দুটো লবঙ্গ তেলে দিয়ে দিলাম। লো ফ্লেমে সুন্দর গন্ধ বেরোনো অবধি ফোড়নগুলো কিছুক্ষণ ভেজে নিতে হবে।
ফোড়নগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, দারুণ সুন্দর গন্ধও বেরোচ্ছে। আরও সুন্দর গন্ধ আর স্বাদের জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হিঙের গুঁড়ো। হিঙের গুঁড়ো দিয়েও কয়েক সেকেন্ড একটু নেড়ে নিচ্ছি। নিরামিষ রান্নাতে হিং দিলে কিন্তু স্বাদ বেশ ভালোই আসে, আর তেলে হিং ফোড়ন দিলে গন্ধটা অনেকক্ষণ স্টে করে। হিং সহ সমস্ত ফোড়ন আরও একটুকাল নেড়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি, সঙ্গে দিচ্ছি এক চা চামচ আদা বাটা। আদা বাটা সহ টমেটো তেলে কিছুক্ষণ সাঁতলে নিতে হবে, যতক্ষণ না টমেটো আর আদার কাঁচা গন্ধ না যায়। যে রান্নাটা আজ করছি অর্থাৎ panchratna dal, এটা খেতে এতটাই ভালো হয় যে যে কোনো অকেশনে ভাতের সাথে নিরামিষ মুগ ডাল হিসাবে কিন্তু রান্না করাই যায়। ভাতের সাথে যেমন ভালো লাগবে তেমনই ভালো লাগবে রুটির সাথেও। টমেটো আর আদা ভালো মতন কষানো হয়ে গেল, কাঁচা গন্ধ কিন্তু চলে গেছে। দিয়ে দিচ্ছি এবারে কিছু মশলা। এখানে রয়েছে এক চা চামচ করে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এখানে দেওয়ার দরকার হয় না। রান্নার সুন্দর ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি। কড়াইতে দিয়ে দিলাম। মশলা সাতলানোর সুবিধার জন্য অল্প করে দিয়ে দিচ্ছি গরম জল। এবারে পুরো মশলা কিছুক্ষণ কষিয়ে নেব। বন্ধুরা, আমি এখানে চিনি ব্যবহার করলাম। যদি তোমাদের চিনি অপছন্দ হয় স্কিপ করতে পারো, তবে মিষ্টি দিলে রান্নায় কিন্তু ব্যালেন্সটা ভালোই আসে। তাছাড়া নিরামিষ রান্না একটু মিষ্টি ভাব ভালোই লাগে। মশলা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এবারে এর মধ্যে সেদ্ধ করা মুগের ডাল। পুরো মশলার সাথে মুগ ডাল এবার রান্না করে নিতে হবে। বন্ধুরা, আমি যেভাবে এই ডাল রান্না করছি তোমরা একবার বাড়িতে করে দেখতে পারো। মাছ মাংসের থেকেও কিন্তু এই ডাল সবাই বেশি ভালো খাবে। প্রায় এক দেড় মিনিটের মতন আমি ডাল রান্না করে নিলাম। মুগ ডাল এমনি ঘন, পাঁচ রকম ইনগ্রিডিয়েন্টস অ্যাড হয়ে আরও ঘন হয়ে যাবে, সেই জন্য দিয়ে দিচ্ছি কিছুটা গরম জল।
জল দিয়ে সবটা নেড়ে নিচ্ছি। দেখে হয়তো মনে হচ্ছে খুব পাতলা হয়ে গেছে, কিন্তু এটাই পরে ঠান্ডা হলে কিন্তু ঘন হয়ে যাবে। কাজেই সেই বুঝেই কিন্তু জলটা দিতে হবে। এবারে ফুটতে দিলাম। ডাল যখন ফুটে উঠেছে স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ। সুন্দর গন্ধ এবং স্বাদের জন্য দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। আর দিচ্ছি ভেজে রাখা pancharatna, অর্থাৎ গাজর, বিন, পনির আর কাজু কিশমিশ। এগুলো দিয়ে একটুকাল আবারও নেড়ে মেশাতে হবে। মেশানো হয়ে গেল। পুরো ডালের মধ্যে যাতে সমস্ত ইনগ্রিডিয়েন্টসের স্বাদ মিশে যায় সেজন্য আবারও একটু ফুটতে দিলাম। দেখতেই পাচ্ছ ডাল কিন্তু সুন্দর ফুটে উঠেছে। দিয়ে দিচ্ছি এক চা চামচ গরম মশলার গুঁড়ো। আরও সুন্দর স্বাদ এবং গন্ধের জন্য দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। একটা ভেঙে দিচ্ছি আর বাকি দুটো গোটা দিলাম। লাস্ট বারের মতন পুরো ডাল একসাথে কয়েক সেকেন্ড একটু নেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়া হয়ে গেল, একটু কাল ফুটতে দিলাম। ব্যাস, আর ফোটানোর দরকার নেই। গ্যাস বন্ধ করলাম। হয়ে গেল আমার আজকের রেসিপি panchratna daal. এবারে একটা বাটিতে ঢেলে নিয়েছি। বন্ধুরা, আমার আজকের রেসিপি panchratna daal বা নিরামিষ মুগের ডাল তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তোমরাও এভাবে বাড়িতে করে দেখতে পারো। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। সবাই ভীষণ ভালো থেকো। নমস্কার।